কালকে দুপুরবেলায় আসলে বসন্ত বাতাসের মতো বয়ে গিয়েছিল। আজকে সকালবেলা হচ্ছে রোদ উঠেছে, হালকা শীতের আভাব রয়েছে। আমরা সকালে যদি ঘুম থেকে উঠে বের হই তখন আমরা দেখতে পাবো যে ঘাসের মধ্যে কিছুটা কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। তো তেমন একটা এখন সকালে শীত পড়ে না, যতটুকু পড়ে খুবই অল্প এবং কম। সেটি যারা শহরে থাকে তারা অনুভব তেমন একটা শীতের করতে পারে না, কারণ শহরে মানুষ বেশি থাকার কারণে ওইদিকে আসলে শীতটা তেমন একটা হয় না। যারা গ্রামে রয়েছেন তারা এই শীতটা উপভোগ করতে পারেন, দীর্ঘ সময় শীতটা থাকে। তো আমরা যদি খেয়াল করে থাকি যে এই বছরে এবং দুই হাজার পঁচিশ সালে শীতটা যখন আসলো তখন জানুয়ারি থেকে শুরু হয়েছে, এখন ফেব্রুয়ারির যদি আমরা ভুল না করে থাকি আজকে পঁচিশ তারিখ, তো জানুয়ারি থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একটু শীত হয়েছে, আরও পাঁচ দিন হয়তো বা থাকতে পারে বা দশ দিন থাকতে পারে। তো এরপরে শীত আসলে তেমন একটা দেখা যাচ্ছে না বা অনুভব হচ্ছে না, শীত চলে গেছে। শীত আসলে এত কম থাকে, এই বেশিরভাগ গরমে থাকে। তো যারা শীতকে ভালোবাসেন তারা কমেন্ট করে জানিয়ে দিবেন, যারা গরমকে ভালোবাসেন তারাও কমেন্ট করে জানিয়ে দিবেন। কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন সেটিও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, ভিডিওটি খারাপ লেগেলে আপনি সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারেন। যাই হোক, আজকে কথা না বাড়িয়ে বলতেছি, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।
আসলে ভিউটা খুবই অসাধারণ, যেটি আপনারা খালি চোখে না দেখলে মিস করবেন। যদি সময় পান গ্রামে যে সময় কাটানোর জন্য কিছুদিন হলেও একটু ঘুরে আসবেন। বেশিরভাগ মানুষ পিকনিক করে এখন গ্রামের মধ্যে গিয়ে। ঢাকা থেকে যারা পিকনিক করার উদ্দেশ্যে বের হয় তারা গাজীপুরের উদ্দেশ্যে বের হয়। নুহাশপল্লী এবং ন্যাশনাল পার্ক, বঙ্গবন্ধু পার্ক রয়েছে, বিভিন্ন পার্ক, ছুটি পার্ক, এই ধরনের পার্কগুলিতে তারা যায়।